এরকম সফট পরোটা সঙ্গে যদি এরকম টক ঝাল মিষ্টি চাটনি থাকে কেমন হবে, জমে যাবে না ব্রেকফাস্টটা? নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar katha-তে আজকে নিয়ে এসেছি একদম সফট পরোটা আর সঙ্গে টক ঝাল মিষ্টি চাটনি। সহজ কথা হচ্ছে healthy breakfast. তার জন্য আমি কি কি করেছি দেখো। প্রথমেই চাটনিটা করে নিই। চাটনির জন্য আমি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতগুলো টমেটো নিয়েছি, আর একটা রসুন আমি ছাড়িয়ে কোয়াগুলো নিয়ে নিয়েছি, আর নিয়েছি কতগুলো শুকনো লঙ্কা। এই তিনটে জিনিস দিয়ে আমি টক ঝাল মিষ্টি চাটনি বানাবো। টমেটোগুলোকে চারটে করে পিস করে কেটে নিলাম। কেটে নিয়ে এটাকে একটু সিদ্ধ বসাবো। আর এর মধ্যে চাটনি বানাতে গেলে, চাটনির টেস্ট আনতে গেলে লবণ তো দিতেই হবে। এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতন জল দিয়ে এটাকে গ্যাসে বসিয়ে দেবো, ঢাকা দিয়ে বসাবো। এর মধ্যে আর কিচ্ছু দেবো না, এইটা দিয়ে খুব সুন্দর একটা টক ঝাল মিষ্টি চাটনি হবে, পুরো তেল ছাড়া। দেখো কেমন করে করি। এবার এটা সিদ্ধ হতে হতে চলো এবার পরোটার জোগাড়টা করি। পরোটার জন্য আমি প্রথমে নিয়ে নিলাম মিক্সির জার, আর এই যে সুজি যেটা দিলাম, এক প্যাকেট সুজি আমি দিলাম, এটা 200 গ্রামের প্যাকেট। এবার সুজিটাকে একটু মিক্সির জারে ঘুরিয়ে নিলাম। আমার ছোটো দানা সুজি, এটা না ঘুরালেও চলতো, তাও যেহেতু পরোটা বানাবো, পরোটার যাতে ব্যাটারটা খুব ভালো হয়, এটা কিন্তু পরোটার ব্যাটার তৈরি করছি, সেই কারণে একটু মিক্সিতে আমি ঘুরিয়ে নিলাম। এই যে মিক্সিতে ঘোরানোর পরে তোমাদের বাটি মেপে আমি দেখাচ্ছি কি পরিমাণে সবটা দেব। যতটা সুজি দিয়েছি ঠিক ততটা পরিমাণে টক দই দেব। এবার সুজি দিয়েছি এক বাটি আর গলা বাটি, সেই পরিমাণে টক দইটাও আমি মিক্সির জারের মধ্যেই দিচ্ছি, কারণ দইটা তো একটু জমা জমা থাকে, মিক্সিতে দিলে দেখবে খুব সুন্দর একটা লিকুইড হয়ে যাবে। এবার টক দই এক বাটি আর গলা বাটি দিয়ে শুধু এইভাবে এইটুকুতেই ব্যাটার হবে না, তার জন্য দিতে হবে একটু জল। তার মধ্যে আমি এক বাটি জলও দিয়ে দেবো। সবটা দিয়ে ভালো করে টক দইটা ঘুটিয়ে এই মিক্সিতে ঘুরিয়ে নিয়ে তারপরে সুজির মধ্যে দিচ্ছি। এই দেখো আমি এক বাটি জল নিচ্ছি। আর ব্যাটারটা যতটা হালকা হবে ঠিক ততটা টেস্ট হবে পরোটা। সেই কারণে ব্যাটারটা হালকা বানাতে গিয়ে এইটুকু দিতেই হবে। এর মধ্যে আরও জল লাগবে, তবে আর তারা আগে আরও কিছু জিনিস দেওয়ার আছে, সেগুলো আগে দিয়ে নিই, তারপরে জল লাস্টে জল দেবো আবার। এবার এগুলো সমস্ত কিছু খুব ভালো করে মেশাতে হবে। মেশানোটা একটু সময় নিয়ে করতে হবে যাতে সুজি কোথাও একটু দানা দানা বেঁধে না থাকে। আর যা যা জিনিস দেবো সবটা দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। এর মধ্যে আরও কিছু জিনিস দেওয়ার আছে।
প্রথমে তো দিতেই হবে লবণ টেস্ট আনতে, লবণ ছাড়া তো আমাদের কোনো খাবার হয় না। আর লবণের সঙ্গে টক ঝাল, যেহেতু চাটনি করছি তাহলে পরোটাটাও একটু টক ঝালের ব্যাপার করতে হবে। ঝালের জন্য এই যে লবণ দিয়ে দিলাম। ঝালের জন্য নিশ্চয়ই কাঁচা লঙ্কা টেস্ট আনবে না, আনবে হচ্ছে চিলি ফ্লেক্স। এবার এর মধ্যে চিলি ফ্লেক্সই লাগবে, চিলি ফ্লেক্স দিলেই টেস্টটা খুব ভালো আসে। আর দেবো, আর একটা জিনিস দেবো টেস্ট বাড়ানোর জন্য, সেটা দিলে এই যে পরোটাগুলোর টেস্ট পুরো অন্যরকম হয়ে যাবে আর বাইন্ডিংটাও খুব ভালো আসবে। এই যে সুজি টক দই এটা তো মিশিয়ে নিলাম, মিশিয়ে দেখো খুব ভালো করে মিশে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেবো যে বাইন্ডিংয়ের জন্য বেসন, আমি 3 টেবিল চামচ মতন বেসন দেবো, তাতেই হয়ে যাবে, খুব বেশি লাগবে না। সুজি আর টক দই তো, এর মধ্যে বেসন 3 টেবিল চামচ মতন দিয়ে দেবো। কেউ চাইলে এখানে ময়দা দিতে পারো, তবে ময়দার থেকে না বেসনের টেস্টটা বেশি আনে, সেই কারণে আমি এই যে বেসনই দেবো, পুরো একদম ভর্তি 3 টেবিল চামচ মতন আমি এখানে বেসন দিয়ে দিলাম। এইবার এই তিনটে জিনিস দিয়ে খুব ভালো করে মেশাচ্ছি, সুজি, টক দই আর তার সাথে বাকি তিনটে দিলাম, লবণ, চিলি ফ্লেক্স আর বেসন দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এইবার যে পরিমাণে লাগবে জলটা দেব। জলটা দিয়ে ব্যাটারটা কি কেমন পাতলা হয় সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা তো পুরো ঘন হয়ে গেছে, এইভাবে তো পরোটা বানালে পরোটা একদম ভালো হবে না। এইভাবে খুব ভালো করে এটাকে একদম সে ঘুটে নেওয়া বলে, ভালো করে সেরকম করে করছি আর কি। এইবার দেখো আমি ওই যে বাটিতে করে টক দইটা দিয়েছি ওই বাটি মেপে আরও এক বাটি জল দিয়ে দিলাম। জল দিয়ে এই যে ব্যাটারটা না, এটা নিজেদের উপরে নির্ভর করবে। আমি 2 বাটি জল দিলাম, তবে সুজি কেমন সুজি থাকবে, এক একটা সুজিতে দেখবে জল এক এক পরিমাণে টানে। এবার এই সুজিটা আমার এই পরিমাণে টেনেছে, 2 বাটিতে হয়ে গেছে। আর তোমরা যদি একটু বড় দানার সুজি দাও দেখবে জল আর একটু লাগবে। সেই কারণে ব্যাটারটা লাস্ট অবধি কেমন আসবে সেটা তোমরা দেখো। একদম এরকম বাটির এই চামচের পেছনে পাতলা করে একটা লেগে থাকবে, আঙুল দিয়ে যাতে টানলে আঙুলের দাগটা বোঝা যায়, ঠিক সেই অবস্থায় ব্যাটারটা রেডি হবে বলে ধরে নিতে হবে। একদম মানে ব্যাটারটা পাতলা হবে কিন্তু একটু হালকা ঘন থাকবে, তবে পরোটাটা দুর্দান্ত লাগবে খেতে। এবার পরোটাটা ভালোও হবে, হালকা হবে, সফট হবে। আর ওই যে তার সাথে তো চাটনি, চাটনি তো দুর্দান্ত হবে। এবার পরোটাগুলো আগে বানিয়ে নিই। বানানোর জন্য দেখো আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে অল্প একটুখানি তেল দিলাম, তেলটা শুধু ব্রাশ করার জন্য। এইবার তেল এতে লাগবে না, তেল খালি তাওয়াতে প্রথমে একটুখানি তেল দিয়ে নিলাম। এইবার এই যে 1 চামচ করে দিচ্ছি, একটু নেড়ে দেব।
ঘুরিয়ে দিচ্ছি। ঘোরানোর পরে মিনিটখানেক অপেক্ষা করলে পুরো হয়ে যাবে। এটাকে উল্টানোর কোনো দরকার নেই, একবারে এইভাবে আমি নামিয়ে নিচ্ছি, প্রত্যেকটা এইভাবে নামিয়ে নিচ্ছি। তোমরা চাইলে একটু উল্টাতে পারো, তবে উল্টালেও কিছু হয় না, এটা এতটাই পাতলা হয় যে এর আর উল্টে দেওয়ার কিছু থাকে না। এই দেখো উপরটা পুরো হয়ে গেছে, একদম উপরটা খুব সুন্দরভাবে হয়ে যায়, একটুও কাঁচা থাকে না। সেই কারণে উল্টানোর কোনো প্রয়োজনই পড়ে না। আর হতে খুব বেশি সময়ও লাগে না, মুখে দিলে মিশে যাবে। এত সুন্দর পরোটাগুলো বানিয়ে নিই। আর সেই ফাঁকে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে দাও। এই আমি একটা একটা করে অনেকগুলো বেশ কয়েকটা পরোটাই তোমাদের সাথে শেয়ার করে ফেলছি। মানে বেশ কয়েকটা বানাতে এত ভালো লাগছে, মনে হচ্ছে তোমাদের সাথে সবটা শেয়ার করি। মানে দিচ্ছি আর এত তাড়াতাড়ি হয়ে যায় না। এই দেখো পুরোটা হয়ে যায়, কত সুন্দর, আর এতটা সফট হয়, দুর্দান্ত। সেই কারণে অনেক কটা পরোটাই তোমাদের সাথে আমি পরপর করে করে শেয়ার করে ফেললাম। এই দেখো আর একটা পরোটাই যে দিয়ে দিয়েছি। আর এরপরে তো চাটনিটা বানাতে হবে। এবার পরোটাগুলো বানাতে খুব বেশি সময়ও লাগলো না। এটা দেখো উল্টে দিচ্ছি, উল্টে দেওয়ার পরে দেখাচ্ছি তোমাদের সিধে দিকটা কেমন হয়। ওই দেখো কিছুই কিন্তু হয়নি, যেমন দিয়েছি সেরমই রয়েছে। এবার চাটনিটার জন্য তো ওগুলো সিদ্ধ হচ্ছে ওদিকে, আমার পরোটাগুলো এদিকে মোটামুটি রেডি হয়ে যাচ্ছে সবই। এইবার এইটা বানিয়ে নিয়ে তোমাদের কাছে যাই চাটনিটা শেয়ার করতে। এদিকে দেখো চাটনিটা ওগুলো সিদ্ধ হয়ে গেছে বলে একটু ঠান্ডা হতে দিয়েছিলাম, যে হাত দিয়ে এই টমেটোর যে খোসাটা সেটা তুলে নেব, সেই কারণে 4 পিস করে দিয়েছিলাম। প্রত্যেকটার খোসা কিন্তু আমি তুলে ফেলে দিচ্ছি খোসাগুলো। আর এই চাটনিটাতে ওই যে বললাম কিছুই দেবো না, তেল ছাড়া চাটনি পুরো। আর পরোটাগুলোর মধ্যেও দেখেছো কয়টুকু তেলে আমি কতগুলো পরোটা ভেজেছি, মানে চা চামচের 4 ভাগের 1 ভাগ তেলে পুরো সমস্ত পরোটাগুলো আমার হয়ে গেছে। আর এতটা টেস্টি হয়েছে পরোটাগুলো বলার মতন না, যাকে দেবে সে তো না বলবে না, খেয়েই যাবে। এই চাটনি দিয়ে এই পরোটা খেয়েই যাবে, না বলবে না, মুখে দিলেই মিশে যাবে। এবার এই যে সিদ্ধ করে রেখেছি সমস্তটা মিক্সির জারে দিলাম। মিক্সির জারে দিয়ে এতে কিচ্ছু না, শুধু এতে তো লবণ দেওয়াই রয়েছে। মিক্সির জার থেকে এবার বের করে নিলাম, খুব ভালো করে এটাকে পেস্ট করে নিয়েছি। আমার চাটনি কিন্তু রেডি। এইবার চলে আসছি পরিবেশন করতে। আর পরোটাগুলো একটু ভেজে রেখেছি, আগেই ভাজা হয়ে গেছে সব। এইবার দেখো পরিবেশন করে নিচ্ছি। এই যে কেমন হয়েছে বলো তো? আর আশা করি তোমাদের পুরো রেসিপিটা ভালো লেগেছে। একটু খারাপ লাগার কোনো জায়গাই নেই। লাইক দিতে কিন্তু ভুলো না, লাইক দিয়ে দাও আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আর কি বলবো, সবাই ভালো থেকো। আর রেগুলার সকালে বিকেলে হেলদি খাবার বানিয়ে খাও। আজকের মতন এই অবধিই থাক।